আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ১৯ দিন। তো আমরা ওষুধ হিসাবে শুধু সাদা পানি ব্যবহার করতেছি আজকেও। তো দেখেন মুরগিগুলা কিভাবে ঝগড়া করে। এগুলা আমার সম্ভবত বেশিরভাগ মনে হয় মোরগ। তো এই দুইটা দেখেন, এখনই কিন্তু এরা একদম জেদি মেজাজে দাঁড়ায় রইছে, দেখছেন? একটু কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখি দেখানো যায় কিনা। এখনো তারা জেদি মেজাজে একদম দাঁড়ায় রয়েছে। এই সাদা মুরগিটার জেদ একটু বেশি, শেষমেশ কিন্তু সাদাটা হার মানে নাই, হার মানছে এটা। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ১৮ দিন। তো আজকে আমরা মুরগিগুলোকে কি করতেছি এবং খামার কি কার্যক্রম একটু যেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মুরগিগুলো এখন তারা ব্রুডারের হিট নিতে না চাইলেও এখন কিন্তু তারা নিজে থেকে হিট তৈরি করে তারা থেকে অভ্যস্ত হয়ে গেছে, যার ফলে কিন্তু মুরগিগুলা এরকম মানে একসাথে একসাথে জড়সড় হয়ে থাকে, যাতে তাদের পর্যাপ্ত পরিমাণে হিটের কোনো ঘাটতি না হয়। তো দেখেন এদিক দিয়ে আস্তে আস্তে এরা এই শীতটারে বেঁকায় ফেলছে, কি পরিমাণ ধাক্কা দিছে। যাই হোক, এই মুরগিটা একটু অসুস্থ, আমি দেখাই। এটার পিছনের অংশটা দেখেন, একদম মনে হইতেছে কালো হয়ে গেছে, পানি আসছে। হ্যাঁ, পিছনের অংশটা কীরকম একটু লুজ হয়ে গেছে। তো এরকম দুই একটা মুরগি আমাদের এখানে আছে, এগুলা সাদা পায়খানা করতেছে বা চুনা পায়খানা করতেছে এবং কালো হয়ে গেছে। তো আমি এখন খামারের পাশ দিয়ে হাইটে হাইটে মুরগিগুলাকে সবগুলাকে একটু লাড়াচাড়া করে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে এদের একসাথে যে দলা পাকায় রয়েছে এটা যাতে ভেঙে যায়। এবং আমাদের খাদ্যগুলা সব দেওয়া শেষ, মুরগিগুলা কিন্তু সব খাদ্যের পাত্রের কাছে খাবার খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই শীতের মধ্যে যত খাবার খাবে তারা তত সুস্থ থাকবে। তো খাবার খাইলে কিন্তু মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখেন কিভাবে দৌড় পারতেছে মুরগিগুলা। তা আমি এই কর্নারে আসছি বিধায় এরকমটা হইতেছে, কারণ এই কর্নারে বেশিরভাগ মুরগি সবসময় থাকে। এই দেখতে পাচ্ছেন এখন আর কত মুরগি আছে, অনেকগুলা দৌড় পাড়ে গেছে। তারপর তো এই যে দেখেন আরেকটা, এই যে একটা কালো মুরগি, তো এটার মতো ছোট। তো এরকম বেশ কয়েকটা মুরগি এখনো আছে এরকম ছোট এবং মানে দুর্বল বা অসুস্থ। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ১৮ দিন। আমরা খাদ্য হিসাবে শুধু ১৯ দিন। তো আমরা খাদ্য হিসাবে শুধু সাদা পানি এবং নর্মাল খাদ্য ব্যবহার করতেছি। আমরা আজকে কোনো ঔষধ ব্যবহার করতেছি না, কোনো কিছু ব্যবহার করতেছি না। আর যেহেতু কোনো ঔষধ নাই, তাই আমরা ড্রামটাও বাইরে বের করে নাই, ড্রামটা আমাদের ভিতরেই আছে। তো এখন আমি মুরগিকে কিছু পানির পাত্র দিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ সবগুলা রেডি হইতে মোটামুটি সময় লাগবে। কিছু পানির পাত্র দিয়ে দিই যাতে মুরগিগুলা সুস্থ থাকে।
পানি শেষ হয়ে গেছিল।
আর যে পানিগুলো আমার যেই সাইটে আমাদের আগে পানিগুলা শেষ হয়ে গেছিলো, তো এই পানিগুলো আমি একটু আগে আগে দেওয়ার চেষ্টা করি। তো এই পানিটা কিন্তু আমার একদম ভরা আছে, তাই এই পানিটা আমি এই কর্নারে দেবো, কারণ এই কর্নারে পানি সবার আগে শেষ হয়।
সবার আগে এই কর্নারে পানি শেষ হয়, মানে এই কর্নারে সব বড় বড় পালোয়ান থাকে, যার কারণে পানি নাই হয়ে যায়। এই দেখেন পানিটা দেওয়ার সাথে সাথে কিভাবে পানি খাইতেছে। তো যেহেতু নর্মাল পানি দিতেছি তাই আমি কোনো জিগজ্যাগ আকার নয়, নর্মালি আমি সাজায় দিতেছি যেটা যেখানে দেওয়া যায়। তো আমি খাদ্য এবং পানি দেওয়ার পর আমাদের খাদ্য এবং পানির পূর্ণাঙ্গ সেট আপটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, আমরা কিভাবে এগুলাকে সাজাইছি এবং কিভাবে রাখছি।
হিন্দিতে
আমাদের মোটামুটি অনেকগুলা পানি রেডি হয়ে গেছে, যেগুলো রেডি হয়ে গেছে আমরা এগুলা দিয়ে দিতেছি, এবং যেগুলা রেডি হয় নাই এগুলো আমরা তৈরি করে কিছুক্ষণের মধ্যে দিয়ে দিতেছি।
এটি আগে নেন বিলাই তো থাক।
দেখেন এই যে একটা ছোট বাচ্চা, এটাও একটু অসুস্থ। তো এরকম অসুস্থ বাচ্চা আসলে অনেকগুলাই আছে। এই যে দেখেন, এই যে দেখেন ছোট বাচ্চা, এটা কিন্তু মোটামুটি অসুস্থ বাচ্চাটা।
নাই বিলাই পারবো।
এটা কিন্তু এখনো দেখে মনে হয় মানে 2 দিন বা 3 দিনের বাচ্চা, এটা কোনো গ্রোথ আসে নাই, কিছু নাই, জাস্ট খালি ও বাইচা রয়েছে।
বিলাই।
তো ও শেষ পর্যন্ত কিন্তু বাইচা, এইরকম বাচ্চাগুলো শেষ পর্যন্ত কিন্তু বাইচা থাকে না, আসলে যা খায় তাই লস, পরে শেষে শেষে গিয়ে তারা মারা যায়। তো দেখতেই পারতেছেন মোটামুটি পানিগুলা অনেকগুলাই রেডি হয়েছে, অনেকগুলাই দিলাম। তো আমাদের ওইখানে আর মাত্র 5টা পানির পাত্র বাকি আছে, আর বাকি সবগুলাই রেডি হয়ে গেছে। তো আমার এখান থেকে পানিগুলো সংরক্ষণ করা শেষ, আমি দরজাটা লাগিয়ে দিলাম, কারণ হইতেছে একটু দেরি করলেই যে কোনো সময় বিলাই বাবাজি হানা দিতে পারে। এটাকে আমি ওই কর্নার দিয়ে দিই, দিয়ে তারপর আপনাদের দেখাই কিভাবে সেট আপ করছি। তো হইতে পারে আমাদের খাদ্যের পাত্র পানির পাত্র একটু বেশি ঘন হয়ে গেছে, কিন্তু তারপরও মোটামুটি ঠিক আছে আয়তনের তুলনায়। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাশাপাশি 1 2 3 4 5টা খাদ্যের পাত্র এবং 5টা করে পানির পাত্র সেট আপ করছি। তো ওইখানে মাঝখানে একটা পানির পাত্র নাই দেখেই দুইটা খাদ্যের পাত্র দিয়ে রাখছি, এখানে পানির পাত্র না দেখে খাদ্যের পাত্র দিয়ে রাখছি, এবং এই সিরিয়ালে সবগুলা পানির পাত্র ঠিক রাখছি, কারণ এটা আমাদের পরবর্তীতে মাঝখানে থাকবে। আর এইটা হলো আমাদের ফাইনাল সেট আপ, আমরা এরপর আর কোনো সেট আপ করবো না, এটাই আমাদের ফাইনাল সেট আপ। কারণ ফাইনাল সেট আপ বলার কারণ হচ্ছে এটা আমরা খাদ্য পাত্রগুলো সব বাইরে দিছি, এটা একদম আমাদের মুরগি বিক্রি করার আগ পর্যন্ত এই সেট আপেই থাকবো। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বয়স আজকে 19 দিন, মোটামুটি আমরা মুরগির অর্ধেক বয়সের কাছাকাছি চলে আসতেছি। তো এখন পর্যন্ত মুরগির ওয়েটটা কি হয়েছে এটা কিন্তু আসলে জানা হয় নাই, কেউরই জানা হয় নাই, আপনারাও জানেন না, আমরাও জানি না। তো মুরগিগুলা জাস্ট খালি আমরা পালন করতেছি, এটা কিন্তু আপনারা দেখতেছেন, কিন্তু ওয়েটটা কি আসতেছে, কতদিন বয়সে কি ওয়েট থাকতেছে, এটা কিন্তু আপডেট আপনাদের আমরা দিতে পারতাছি না। তো ইনশাল্লাহ খুব শিগগিরই খুব শিগগিরই আমরা আপনাদেরকে এটা আপডেট দেওয়ার চেষ্টা করবো যে মুরগির ওয়েট কতটুকু আছে বা মুরগি কয়দিন বয়সে কতটুকু খাবার খেয়ে কতটুকু ওয়েট আসলো, এটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আমাদের খাদ্যের অনুযায়ী এখন মুরগির ওয়েট থাকার কথা আপনার 250 থেকে 260 গ্রামের ভিতরে। যদি আমাদের ওয়েটটা ঠিক থাকে 250 থেকে 60-70 গ্রামের ভিতরে যদি থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলা সঠিক খাবার খায়, সঠিক ওজন আসতেছে, এটা আমরা বলতে পারবো। আর যদি এই ওয়েট না থাকে, আর যদি কম থাকে, তাহলে আমাদের লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। আর তাছাড়া যদি ওয়েটটা যদি একটু বেশি হয়, তাহলে আমরা আর একটু বেশি লাভবান হতে পারি বলে আশা করা যায়। তো আপনারা শুনতে পাচ্ছেন একটি মুরগি ডাকতেছে কি সুন্দর। এই মুরগিটা হলো এই যে এইটা। তো এই মুরগির ডাকটা শুনেন। তো আমি এখন এই মুরগিটাকে ধরে আলাদা করব। আজকে এই বাবাজি ডাকছে, আমি শুনছি। এই বাবা, এটা তো মুরগি না, এটা পাখি, এটা পুরো পাখির মতো উড়ে। তো আচ্ছা যাই হোক, আমি এর আজকে অনেকটা রাস্তা দৌড়ে হলেও ধরার চেষ্টা করব, কারণ এই ডাকটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন একবার ধরতে গিয়ে ব্যর্থ হয়েছি, ধরতে পারি নাই। তো আমি চিন্তা করতেছি এই মুরগিগুলাকে আমরা কিভাবে বিক্রি করবো, কারণ আমাদের সোনালি চালান কিন্তু এটাই প্রথম। আমরা কিন্তু হ্যাঁ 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 এইটাই ডাকতেছে, এইটাই। এই ডাকটা শুনছেন কত সুন্দর ডাকতেছে পাখির মতো। আচ্ছা যাই হোক, এই বাবাজিরা আমি যত দূর পারাই হোক আমি এটারে ধরবো, ধরে আলাদা করে আপনাদের কিছু ছবি তুলে দিব এবং আপনারা দেখে বলবেন এটা কি আসলে পাখির কোনো জাত কিনা। এটা এই হেরে হারাই গেছে, এখন আর এটা শনাক্ত করতে পারবো না, হারাই গেছে। তো এরকম আসলে অনেকগুলা মুরগি আছে যেগুলা এরকম ভাবে ডাকে। তো এদের ডাকটা আসলে খুব ভালো লাগে, এগুলা পাখির মতো ডাকে মুরগিগুলা। তো বাকি সবগুলা মুরগি মুরগির মতো ডাকে, কিন্তু এগুলাই শুধু পাখির মতো ডাকে। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন এগুলা কিসের কিসের কারণে এরকম ভাবে ডাকে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি এই ভিডিও এই পর্যন্ত রেখে দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।